বীরভূমের ময়ূরেশ্বরে সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূল কংগ্রেসের বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের কনুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে নজন মনোনয়নপত্র দাখিল করেছিলেন তৃণমূলের বিরোধীরা মনোনয়নপত্র জমা দেয়নি তার ফলে এই নজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল মঙ্গলবার তারপর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সবু খেলায় মেতে উঠলেন এই পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখলেন ময়ূরেশ্বর দু নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তিনি বলেন কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিরোধী বলে কেউ নেই এখানে বিরোধী শূন্য এখানে একটাই দল সবাই তৃণমূল বিরোধী থাকলে নিশ্চয়ই মনোনয়নপত্র জমা পড়তো বিরোধীদের পক্ষ থেকে এখানে কোনো রকম কোনো মনোনয়নপত্র জমা পড়েনি তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি আজকে আমাদের মোরশো দু নম্বর ব্লকের যে সমিতিগুলো আছে তার মধ্যে কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে উনি এস কি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হলো আমাদের এখানে বিরোধী বলে তো কেউ নেই বিরোধী বলে কিছু আছে বলে আমার জানা নাই দেখতেও পাওয়া যায় না সবই তো আমার তিন মূল তো এখানে বিরোধী যখন নমিনেশন ফাইল হয় নাই তার অর্থই বিরোধী নাই এর কি কি ভয় না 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 বলছেন আপনি এত ফোকাস স্যার অফিসার এসে ঘোষণা করছে সামনে বড় পাবলিকেশন करिए পাবলিককে দেখে যেখানে ঘোষণা হচ্ছে সেখানে জবরদস্ত কারা কি আছে বলুন জবরদস্ত কোন পুলিশ এখানে এখানে কৃষকদের সার সার থেকে আরম্ভ করিয়ে একটা জিনিস হচ্ছে আমাদের টার্গেট আছে সামনে কৃষকদের জন্য ধান কেনা ব্যবস্থাটা খুব সুন্দরভাবে পরিচালনা করে এটা একটা কৃষকদের বহু আকাঙ্ক্ষা যে আমাদের এলাকায় ধান কেনা কোনো কেন্দ্র নাই এটা ধান কেনা কেন্দ্র করা আমি মরসা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি আমার নাম প্রমোদ রায়